আসসালামু আলাইকুম এখানে বসা উচিত কিনা জানি না দুই সেকেন্ডের জন্য বসলাম মাত্র যশোর সার্কিট হাউসের সামনে ব্যবসায়ীদের ব্যবসা নাই মানে ব্যবসার জমজমাট করতে হবে না আমার চোখের সামনে খালি পরে কি আপনার মানে বেচা কেনা নাই বেচা কেনা নাই বেচা কেনা নাই তো বেচা কেনা তো আমাকেই জমজমাট করতে হবে সো সেজন্য এই দোকানে আসলাম আসসালামু আলাইকুম বোরে কত করে এগুলো কোথাকার বোরে কোন জেলা থেকে আসছে এটা কত করে একশো টাকা মাপেন তো কমে রাখেন না একটু পাঁচ কেজি আছে আমার পাঁচ কেজি দশ কেজি লাগবে তো এগুলো মাপেন এখানে কত কেজি আছে আপনার বাড়ি কি যশোরে যশোর আচ্ছা যশোর জেলা আচ্ছা এটা কি যশোর পৌরসভার ভিতরে মনে হয় না দেখি এগুলো একটু দোকান মুফিজ ভাই হ্যাঁ দোকান খুলছেন কয়টা বাজে

আচ্ছা এই ইউনিয়ন কোন ইউনিয়ন ঢাকাটি ইউনিয়ন এই ইউনিয়নের কেউ আছে কিনা জানান কত কেজি এগুলা কি আলাদা নাকি একসাথে এগুলা কিন্তু একসাথে আচ্ছা এগুলা কত হয়েছে কত কেজি দুই কেজি দুইশো নব্বই গ্রাম আচ্ছা এগুলো আপনি অর্ধেক করে একজনকে দিয়ে দেন আমাদের জন্য কিছু নিবেন খাওয়ার জন্য ভাই হ্যাঁ নিলে ভালো হবে এখানে এই মুস্তাকিম এটা আমাদের জন্য নাও আর এগুলো সবগুলো ওজন করেন তো কত কত আছে আচ্ছা কেমন ভালো খারাপ দেখতে হবে না ভাই ভাই টাকা দিয়ে কিনতেছি না ভালো আছে তো না ভালো আছে তো এই বড় নাম কি আপেল কলি আপেল কুল বলে আপেল আচ্ছা আচ্ছা এক কেজি করে মাফেন দেখি একটা এক কেজি করে মাফেন এই সাফন ভাই না রিয়ান ভাই এদিকে আসেন এই একটা ফলি নেন আপনি এক কেজি করে মাফেন ভাই আমাদেরকে আর কেউ ভাই আমাদেরকে আর কেউ সহযোগিতা করবেন আপনি তো ফলি করেন আমি দিচ্ছি ভাই একটু আসবেন বলবেন এক কেজি হলে বলবেন আসেন আমাকে একটু সহযোগিতা করেন এক কেজি দুই কেজি বড়ো নিয়ে দেন ওনাকে একটা ফলি দেন একটু সহযোগিতা করলেন হ্যাঁ থেকে ছয় তারিখে আসছি আচ্ছা সেটা আমি গিয়েছিলাম ছট্টগ্রাম গেছিলেন আচ্ছা কালি করতে হবে এটা দ্রুত কালি করতে হবে হ্যাঁ ভাইয়া হ্যাঁ একটা ধরেন হ্যাঁ এক কেজি করে দিবেন ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন এতক্ষণ উনি জিম ঠিক আছে আমিও রাস্তার ওই পাশ থেকে দেখতেছিলাম যে উনি জিম এখন কিন্তু ব্যবসা ভাই এখন ব্যবসা জমজমাট হয়েছে এরকম ব্যবসা সব সময় জমজমাট রাখতে হবে আমাদেরকে এখন দেখি কত মিনিটে গাড়িটা কালি হয় কত মিনিট হয়েছে ভিডিওটা কাট করব না তিন মিনিট হয়েছে দেখি পাঁচ মিনিটেই গাড়ি ভাই পাঁচ মিনিটেই গাড়ি খালি করতে হবে আসসালামু আলাইকুম পাঁচ মিনিটেই গাড়ি খালি করতে হবে একটু গাড়িটা খালি করার চেষ্টা করেন এখানে কতটুকু আছে এটা আপনার জন্য গাড়িটা খালি করতে হবে ভাই এক কেজি এক কেজি গাড়ি খালি করতে হবে আর কি আছে ভাই এক কেজি ঠিক আছে এক কেজি আর বেশি লাগবে আর এক কেজি দেই

আমার ভিডিও দেখেন নাকি ভিডিও দেখি তাই নাকি সত্যি কথা নাকি মিথ্যা কথা সত্যি কথা আপনার ভিডিও আমরা দেখি কোন ভিডিওটা দেখছেন বলেন তো একটা ভিডিওর নাম বলেন আপনার সব ভিডিও দেখি আমরা না কালকে কোন ভিডিও দেখছেন বা আমি কি ভিডিওতে কি করতেছিলাম আমি কি নাচি ভিডিওতে নাকি জি না জি না কি করে সবার লোকের সাহায্য করেন আচ্ছা তাহলে ঠিক আছে তাহলে দেখছেন দোয়া করবেন আমার জন্য ভাই কত প্যাকেট হয়েছে একটু দেখতে হবে চারটা আগে চারটা হয়েছে এটা বাদে এটা আপনার জন্য আসসালামু আলাইকুম এখানে আরে সব আমি দেখি

আমরা আসছি পেয়ে গেছি আমি আলহামদুলিল্লাহ আমি অনেক দূরের লোক পেয়ে গেছি অনেক দূরের লোক আপনার বাড়ি কি যশোরে যশোরে ও আচ্ছা অনেক দূরের লোক পেয়ে গেছি আচ্ছা আমার জন্য দোয়া করবেন আমার কার্ড দেখে আচ্ছা হ্যাঁ দিবেন এই কত কেজি হলো জানাবেন এসে যে লাস্ট টাকা দিয়ে দেন আপনি দিয়ে দেন না আমা দিয়ে দেন রাখলাম খুব খুশি হলাম আপনার সাথে কথা বলে এরকম আন্তরিকতা মানুষ দেখালে মানুষ আর হানাহানি থাকবে না মারা মারি থাকবে না আমার জন্য দোয়া করবেন ঠিক আছে এখন ওনার সাথে কথা বলি কৃষ্ণদা আপনার নাম কৃষ্ণ না কৃষ্ণদা কত কেজি হলো এগারো কেজি এগারো কেজি এখন দাম কত হয়েছে টোটাল এক হাজার টাকা ভিডিও কত মিনিট হয়েছে তার মানে আমরা পাঁচ মিনিটও গাড়ি খালি করছি আলহামদুলিল্লাহ তা আপনি এক হাজার টাকার মাল নিয়ে এতক্ষণ বসে আছিলেন হ্যাঁ আপনার ব্যবসা কত টাকার কত কেজি মাল আনেন চল্লিশ কেজি তিরিশ কেজি আচ্ছা তো আজকে যেগুলা বিক্রি করলেন এগুলা কি দুপুরে বিক্রি হয়ে যেত নাকি সন্ধ্যা পর্যন্ত বিক্রি করা লাগতো রাত পর্যন্ত বিক্রি করা লাগতো এই যেটা ওনার রাত পর্যন্ত বিক্রি করা লাগতো সেটা এখন বিক্রি হয়ে গেছে কি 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 ভাই

আপনি এমনি কত টাকার বড়ই আনেন এখানে বড়ই বেছেন আমি মূলত বেশি আইলো পেয়ারা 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 আসবে আপনার 300 আচ্ছা আচ্ছা কত টাকার কত টাকা নিয়ে ব্যবসা করেন মানে ইনভেস্ট কত টাকা আপনার মানে কম 3000 টাকা 3000 টাকা তাহলে আমি যদি আপনাকে আরো 3000 টাকা দেই তাহলে 6000 টাকা বিজনেস হবে না এটা আর তিন হাজার টাকা দেন তো সমস্যা হবে কোনো ম্যানেজার তো না বললে এখন দিতে পারে না ম্যানেজার যদি বলে আপনার ব্যবসায় ইনভেস্ট হচ্ছে কত তিন হাজার টাকা আমি দিলাম আপনাকে আরো তিন হাজার টাকা কত হইলো আপনি আরো বেশি করে মাল আনবেন ব্যবসাটা আরো একটু করে বড় হবে ঠিক আছে না একটু হাত মিলাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আসসালামু আলাইকুম বিদায় নিলাম যশোর সার্কিট হাউজের সামনে থেকে গুড বাই কি কি বলবো ওনার জন্য শেয়ার করতে বলছি ওনার থেকে সবাই মাল কিনতে বলছে আচ্ছা যশোরে যারা আছেন ওনার থেকে কালকে সবাই এক কেজি এক কেজি বড়ই নিয়ে যাবেন ঠিক আছে গুড বাই আলাইকুম